অবশেষে 6 বছর চুটিয়ে প্রেম করার পর বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন রূপাঞ্জনা মিত্র এবং রাতুল মুখোপাধ্যায়। কবে গাঁটছড়া বাঁধছেন তারা, কি জানালেন অভিনেত্রী, চলুন শুনে নেওয়া যাক। প্রায় 6 বছর ধরে সম্পর্কে রয়েছেন রূপাঞ্জনা এবং রাতুল। এতদিনের প্রেমের পর এবার সম্পর্কটাকে একটা নতুন ধাপে এগিয়ে নিয়ে যেতে চলেছেন রূপাঞ্জনা এবং রাতুল। এই এপ্রিলে যাচ্ছেন ছাদনাতলায়। প্রসঙ্গত, রূপাঞ্জনা মিত্রর ছেলে এখন ক্লাস 6-এ পড়ে, আর তখনই অভিনেত্রী জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন। বিয়ের বিষয়ে এক সাক্ষাৎকারে রূপাঞ্জনা জানিয়েছেন, আমাদের এতদিনের সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দিতে পেরে খুবই আনন্দিত আমরা। আসলে বিয়েটা প্রতিটা মেয়ের কাছে খুব আনন্দের, তাই সামাজিক রীতিনীতি মেনে বিয়ে করব বলে ঠিক করেছি আমরা। অভিনেত্রী আরও জানিয়েছেন, সাবেকি সাজেই ছাতনাতলায় যাবেন তিনি। বেনারসি পরবেন বিয়ের দিন, সঙ্গে তার দিদার উপহার দেওয়া জড়ো আর গয়না। কিন্তু একেবারে মিনিমালিস্টিক সাজ হবে তার এই বিশেষ দিনে। আগামী 19শে এপ্রিল সাত পাকে বাঁধা পড়বেন রূপাঞ্জনা এবং রাতুল। রূপাঞ্জনা এবং রাতুলের বিয়েতে তাদের দুই বাড়ির ঘনিষ্ঠ আত্মীয়, বন্ধু বান্ধব এবং ইন্ডাস্ট্রির কয়েকজন থাকবেন নিমন্ত্রিতদের তালিকায়। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।